আসসালামু আলাইকুম। আমাদের বরিশাল বিভাগীয় ডাক বিভাগ যে নতুন করে এটা করছে, আগে নর্মাল আছিল, এখন নতুন করে নির্মাণ করে বিল্ডিং করছে, দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই অপর সাইডে এসে আমাদের যেটা বলে সিভিল সার্জন, যে আগুন টাগুন ধরলে এটি করে ফায়ার সার্ভিস, সেইটি এইটা বরিশাল বিভাগীয় ফায়ার সার্ভিস। সামনে দেখাইতেছি বরিশাল বিভাগীয় যাদুঘর। নামে আছে যাদুঘর, কামে নেই, মানে এই ভিতরে ঢোকাও যায় না, মানে ভিতরে ঢুকে কি আছে না আছে দেখা বিকাল 5টা পর্যন্ত এটা। এই যে আমাদের সিটি কর্পোরেশনে আনার এরকম সিটি কর্পোরেশনে এই এর সময় ছাত্র আন্দোলনের সময় বিক্ষিপ্ত জনতারা তারা আগুন দিছিল সিটি কর্পোরেশনে। আমাদের জাদুঘরটা দেখানোর চেষ্টা করছে, অনেক বিশাল এরিয়া এই জাদুঘরটা, বরিশাল বিভাগীয় জাদুঘর, অন্য কিছু না। দেখলে বুঝবেন। হ্যাঁ, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি জাদুঘরটা। মশায় যে কামড়ায় সিটি কর্পোরেশন, এটার সামনে বিশুদ্ধ পানিও আছে খাবারের জন্য, জনগণের মুখে দিকে সিটি কর্পোরেশন। এই ভ্যানগুলো এসে কি দিনে কাপড় চোপড় বেচে, রাত্রে 10টা 11টা পর্যন্ত এরা বাইরে থেকে রাস্তার পাশে থেকে গেছে। এই দেখেন যে এই রাস্তার মধ্যে ঘুমিয়ে গেছে ভাই, যায় না কত সুন্দরভাবে আরামদায়কভাবে। এই হচ্ছে কালেক্টিভ পার, কালেক্টিভ পার দেখানোর চেষ্টা করতেছে। গির্জা মহল্লার দিকে যাইতেছে, রাত তখন 3টে বাজছে। ওই সময় ভিডিও করে আপনাদের সামনে একটু শেয়ার করার জন্য আপনাদের সামনে যাই। খুব ভয়াবহ এখন পরিস্থিতি, একটু আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি স্বাভাবিক গেলে আবার রাস্তাঘাট একটু হাঁটতে সাহস পাওয়া যাইবে। এখন তো পরিস্থিতি খুব খারাপ, অবনতি। এই ইনশাল্লাহ সামনে আবার হাঁটা যাইবে, যাওয়া যাইবে, দেখা যাক। আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে হঠাৎ করে, এই জন্য সম্পূর্ণ ভিডিওটা আসে না। এখন আবার আসছে। আপনাদের একটু দেখালাম ভিডিওটা, দেখেন। এই গির্জা মহল্লা পথে দিয়েছে চকে গির্জা মহল্লা, ফলপট্টি, তারপরে যে কালেক্টিভ পার্ক, তিনটে চারটে মুখ এই জায়গায়। চশমা বেচে এই যে, হ্যাঁ, বরিশাল কেন্দ্রীয় জামে মসজিদ এই জায়গায়, গির্জা মহল্লা, এটাকে বলা হয় কসাই মসজিদ।